বুকে পাথর বেঁধে খেলা চালিয়ে যাওয়া বোধহয় একেই বলে। দলের অধিনায়ক তামিম ইকবাল তখন হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, অথচ পাশেই বিকেএসপির মাঠে তার দল আবাহনীকে বাধ্য হয়েই খেলা চালিয়ে যেতে হয়েছে। তামিমের জায়গায় ওপেনিংয়ে নামবেন কে? অধিনায়কের অবর্তমানে মেহেদী হাসান মিরাজকেই সেই দায়িত্ব কাঁধে তুলে নিতে হলো। মেকশিফট ওপেনার হিসেবে সেঞ্চুরিও হাঁকালেন ঠিকই, ভীষণ মন খারাপ নিয়ে। প্রিয় বড় ভাই যে হাসপাতালে। সোমবার বিকেএসপিতে আবাহনী শাইনপুকুরের মধ্যকার ম্যাচে টসের সময়ে অসুস্থ হয়ে পড়েন তামিম ইকবাল। প্রথম ইনিংসে মোহামেডান যখন ফিল্ডিংয়ে তখনই খান সাহেবকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তামিমের অসুস্থতায় বিকেএসপির বোর্ড মিটিং স্থগিত হলেও মোহামেডানের খেলা ঠিকই চালিয়ে যেতে হয়েছে। তাই স্বাভাবিকভাবেই দ্বিতীয় ইনিংসে তামিমের জায়গায় ওপেনিংয়ে কে নামবেন সেটাই বড় প্রশ্ন ছিল। মেকশিফট ওপেনার হিসেবে মিরাজকেই সেই দায়িত্ব পালন করতে হয়েছে। ছিয়াশি বলে দশ চার আর তিন ছক্কায় খেলেছেন একশো তিন রানের দারুণ এক ইনিংস। দলকে জিতিয়েছেন সাত উইকেটের বিশাল ব্যবধানে। শাইনপুকুরের দেয়া দুইশো চব্বিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে রনি তালুকদারের সাথে মেকশিফট ওপেনার হিসেবে ক্রিজে নামেন মিরাজ। একদিকে তামিমকে নিয়ে শঙ্কায় তখন পুরো দল, সেই দুশ্চিন্তাকে সঙ্গী করেই দলের জন্য খেলে গেছেন ওপেনার মিরাজ। ডিপিএলে এবারের আসরে আগের ম্যাচগুলোতে দুই সেঞ্চুরি হাঁকিয়েছিলেন তামিম। মিরাজও ধীরে ধীরে এগিয়ে গেছেন বড় ভাইয়ের পথ অনুসরণ করেই। ওপেনিং জুটিতেই রনি মিরাজ মিলে তুলেছেন একশো চৌষট্টি রান। একবারের জন্য বুঝতে দেননি তামিমের অভাব। ইনিংসের ষোলোতম ওভারে জুবায়ের হোসেনের বলে ছক্কা হাঁকিয়ে উনপঞ্চাশ বলে ফিফটি তুলে নেন মিরাজ। ফিফটি পূরণের পর হয়ে ওঠেন আরও আগ্রাসী। একাশি বল খেলে এ আসরের প্রথম এবং লিস্ট এ ক্যারিয়ারের তৃতীয় সেঞ্চুরি তুলে নেন এই অলরাউন্ডার। নিরানব্বই মিনিট ক্রিজে টিকেছিলেন মিরাজ। আঠাশতম ওভারে রফিকুজ্জামান রাফির বলে আউট হলেও দলের বিপদ আর বাড়েনি। শেষ পর্যন্ত সাত উইকেটে দল জিতেছে। এর আগে বল হাতেও দশ ওভারে মাত্র তেত্রিশ রান খরচায় নিয়েছেন দুই উইকেট, হয়েছেন ম্যাচ সেরাও। তামিমের অসুস্থতার পরে অবশ্য মিরাজের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে তার সুস্থতা কামনায় একটা পোস্ট দেয়া হয়। সেখানে লেখা হয়, হৃদরোগে আক্রান্ত হয়ে লাইফ সাপোর্টে ভর্তি তামিম ইকবাল ভাই, যেভাবে ক্রিজে আপনি ছিলেন অটল, তেমনি এই কঠিন সময়ে আপনার সাহস এবং দৃঢ়তার মাধ্যমে দ্রুতই সুস্থ হয়ে ফিরে আসবেন, এটাই আমি তথা পুরো দেশবাসী বিশ্বাস করি। মহান রব্বুল আলামিন আপনাকে দ্রুত সুস্থ করে দিন, আমিন। Tanzim Oishi, BDCricTime.